আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি পেটিকোট কাটিং করে দেখাবো, তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি 2 গজ 2 গিরা কাপড় নিয়েছি। তো আমরা এখানে প্রথমে আমরা এক ডাবলে এখানে আমরা মোট 6 ইঞ্চি কাপড় কেটে নেব। এই যে ডাবলে 3 ইঞ্চি এখানে দাগ দিয়ে নিলাম, খুলে নিলে আপনার 6 ইঞ্চি হবে মোট। এটা হলো বেল্টের জন্য। তো আমরা মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। খুব সহজেই এখানে দেখানো হয়েছে। এখানে আমি ডাবল ভাঁজ দিয়ে বেল্টের জন্য কাপড় বের করে নিচ্ছি। ফিতা তৈরি করতে হবে। প্রথমে আমরা যেটা 6 ইঞ্চি কেটে নিয়েছি ওটা হলো বেল্টের ঘর বানানোর জন্য, আর এটা হলো বেল্ট। তো আমি কাপড়টি কেটে নিলাম, 1.5 ইঞ্চি কাপড়। তো এখানে আমি ভাঁজটি এখন খুলে নিব। এখানে দু ভাঁজ করা আছে, এখন দুই ভাঁজে আমরা 4 ভাঁজ করব। তো এই যে আমরা 4 ভাঁজ করে নিলাম। তো আমরা বেল্টের ঘরের জন্য যে কাপড়টি কেটে নিয়েছিলাম সে অনুযায়ী আমরা এখানে ভাঁজ দিব, বা এখানে আমরা 4.5 ইঞ্চিতে ভাঁজ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আপনাদের সহজের জন্য এখানে আমাদের এই কাপড়টি ফেলে দিয়ে এই পাশে সেলাইয়ের জন্য জায়গা রাখতে হবে, ওপাশেও সেলাইয়ের জন্য জায়গা রাখতে হবে। মনোযোগ সহকারে দেখুন, আমি একটু বেশি করে রেখেছি, হাফ ইঞ্চি করে দুই পাশে। তো এই পাশে যতটুকু হবে আমাদের অপর পাশেও অতটুকু কাপড় ভাঁজ করে নিতে হবে। তো আমরা এখন এভাবে দাগ বসিয়ে নিব। নখ দিয়ে চেপে চেপে দিয়ে দিলে দাগ বসে যাবে। আবারও কাপড়টি আমি ফেলে দেখলাম যে বেশি বা কম হয়েছে নাকি। তো আমরা এখন এটি কেটে নেব।
এটা হলো আমার 4.5 ইঞ্চি। এখানে আমি 5 ইঞ্চি কাপড় নিয়েছি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখছি। তো এখানে আমরা মাঝখানে চক দিয়ে দাগ টেনে নিলাম। তো আমরা দাগ অনুযায়ী এখন কেটে নেব। সায়া কাটিং সব থেকে সহজ, যারা নতুন তারা একবারে বুঝতে পারবেন। সমস্যা হলে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমি এটি সমানভাবে বসিয়ে নিচ্ছি। এখানে আমাদের মোট 6টি পার্ট আছে, 4টি ছোট 2টি বড়। তো আমরা উপরের অংশটুকু একটু কেটে নিব সমানভাবে, যেন কণা না হয়। আর এখানে কণা বেশি হয়ে যাওয়ার কারণে আমরা হাফ ইঞ্চি কাপড় এভাবে করে কেটে নিচ্ছি, যেন কোমর কণা বের হয়ে না থাকে। তো আমাদের কাটিং করা হয়ে গেল। এখানে মোট যে 4টি আর এখানে বড় 2টি, 6টি পার্ট মোট। তো কিভাবে জয়েন্ট করতে হবে, দুটি ছোট সাইডে দিতে হবে, মাঝখানে একটি বড়। আগে একটি ছোট পার্ট নেবেন, তারপরে একটি বড় পার্ট, তারপরে আবার একটি ছোট পার্ট দিয়ে এখানে জয়েন্ট দিতে হবে। তো এরপরে বড় পার্টের সাথে আমরা আবার ছোট পার্ট জয়েন্ট দিয়ে নেব। এই যে বুঝতে পারতেছেন। তাহলে এভাবে আমরা সম্পূর্ণটা জয়েন্ট করে নেব। তো আমাদের পেটিকোট কাটা হয়ে গেছে। তো আমরা এখন বেল্টের কাপড়টি উপরে লাগিয়ে নিতে হবে। বেল্টের ঘর যেটা, যে উপরে এখানে আমরা লাগিয়ে নেব। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।